হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি মেঘের রাজ্যে। দেখতে পারতেছেন আমাদের প্লেনটা এখন একদম মেঘের উপরে। অসাধারণ সৌন্দর্য একটা জায়গা। মেঘের ঘনত্বটা এতটাই বেশি যে উপর থেকে বলা যায় নিচে কিছুই দেখা যায় না। তবে মাঝে মাঝে যেখানে মেঘটা নাই, এই যে দেখতে পারতেছেন, এখান থেকে ভূমির কিছুটা অংশ দেখা যাচ্ছে, অর্থাৎ জনবসতির কিছুটা দেখা যাচ্ছে। আকাশে যতবারই আমি ফ্লাই করেছি প্রতিবারই এর দৃশ্যপট ছিল ভিন্ন, প্রত্যেকটা বারই এর ভিন্নতা ছিল অসাধারণ। তবে এবারে ভিন্নতা বলা যায় আরও বেশি অসাধারণ, কারণ এরকম ঘন মেঘ কখনো আমি দেখিনি, যার কারণে ভিডিওটা করে আপলোড করতেছি যে এর অনুভূতিটা কীরকম হতে পারে। দেখতে পারতেছেন ঘন মেঘের কারণে নিচে এক ফোঁটা দেখা যাচ্ছে না। আর এই প্লেনটা অলমোস্ট আমরা এখন বলা যায় মেঘের ভিতরে ঢুকে গেলাম, যার কারণে ফোকাস ট্র্যাকিং করতে পারতেছে না। আর চারপাশে শুধু মেঘ আর মেঘ, সামনে পিছনে কোথাও কিছু দেখা যাচ্ছে না, শুধু ঘন থিক ক্লাউডি। তবে দৃশ্যটা কিন্তু অসাধারণ। এরপর দেখতে পারতেছেন পুরো ডানাটা ক্লাউডের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। দেখুন কিচ্ছু দেখা যাচ্ছে না, মনে হচ্ছে মেঘের রাজ্যে চলে এসেছে। অ্যামেজিং। শুধুমাত্র জিপিএস দিয়ে প্লেনটা চলতেছে, জিপিএস না থাকলে পাইলটের জন্য চালানো কষ্টকর হতো। এই যে দেখা যাচ্ছে চমৎকার একটা ভিউ নিচের, আবার ক্লাউডে ঢাকা পড়ে গেল। এই যে আবার হালকা হালকা নিচের ভূমিটা দেখা যাচ্ছে, লাল রক্তিম মাটি। ফাইনালি জনবসতি দেখা যাচ্ছে। তবে দিনটা কিন্তু একদম ঘোলাটে ছিল।
এবার আমাদের প্লেনটা আস্তে আস্তে জনবসতির দিকে চলে আসতেছে, ল্যান্ড করার জন্য প্রিপারেশন নিচ্ছে। নিচে দেখতে পারতেছেন চমৎকার ঘনবসতি, তবে জনবহুল না। এবার একটু একটু করে প্লেনটা নিচে নেমে আসতেছে। আমরা বলা যায় মেঘের রাজ্য থেকে অনেক নিচে নেমে এসেছি। আর এয়ারপোর্টের দিকে চলতেছে নামার জন্য। যত সময় যাচ্ছে এয়ারপোর্টের কাছাকাছি চলে আসতেছে। এই যে আর কিছুক্ষণ, আর কিছুক্ষণ পরেই এয়ারপোর্টের রানওয়ে টাচ করবে। একদম কাছাকাছি চলে আসছে। Get ready for landing. এই যে রানওয়ের শুরু, এখনই ল্যান্ড করবে। ফাইনালি ফাইনালি ল্যান্ড করে এখন এয়ারপোর্টের যেই মেন কেন্দ্র আছে ওইদিকে চলে যাচ্ছে। দৃশ্যটা খুবই অসাধারণ আমার কাছে ছিল, কারণ এরকম ঘন মেঘ সাধারণত কখনো দেখা যায় না, খুব রেয়ার টাইম থাকে। আর এই সময় প্লেন চালাতে পাইলটদের কী পরিমাণ কষ্ট বা বেগ পেতে হয় তার একটা উদাহরণ তুলে ধরার জন্য এই ভিডিওটা করলাম। আশা রাখি সবাই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ইস্যু নিয়ে। টিল নেক্সট, ভালো থাকবেন। খোদা হাফেজ।